আসসালামু আলাইকুম। লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ ওমর ফারুক, টংভাঙ্গা ইউনিয়ন ডিলার, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বাড়াইপাড়া গ্রামে ধান ক্ষেত পরিদর্শন করতে এসেছি। তো এই ধান খেতে আমাদের মিরাকেল গ্রোথ এবং 4CPA ব্যবহার হয়েছে। তো আলহামদুলিল্লাহ কৃষক সন্তুষ্ট ফিল করেছে। তো আমরা কৃষকের মুখ থেকে শুনবো যে কৃষক আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের প্রোডাক্ট ব্যবহার করে মিরাকেল গ্রোথ এবং পিজিআর ব্যবহার করে কৃষক মানে কেমন উপকৃত হয়েছে এবং গতবার কৃষকের কিরকম রেজাল্ট হয়েছে এবং এবার কিরকম রেজাল্ট হয়েছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আমাদের মিরাকেল গ্রোথ এবং 4CPA ব্যবহার করেছেন।
জি।
তো আপনি ব্যবহার করে আপনি মানে আপনার মনের ভাষা প্রকাশ করেন যে আপনি
আমার মনের ভাষা হলো যে আপনার ঔষধ ব্যবহার করে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ আপনি ভালো রেজাল্ট পেয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো একটু পাশের ক্ষেত যদি দেখান, একটু পাশের ক্ষেত দেখান। তো সারা বাংলাদেশের কৃষকের উদ্দেশ্যে যদি বলতেন যে আমাদের প্রোডাক্ট কি ব্যবহার করা যায়, আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কি কৃষক উপকৃত হবে?
যায়, ভালো হবে।
তো সামনের সিজনে আপনারা কি লাগাবেন?
আমরা ভুট্টা লাগাবো।
ভুট্টা লাগাবেন। তো ভুট্টা খেতে কি আমাদের প্রোডাক্ট ব্যবহার করবেন?
অবশ্যই।
অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু উপকার পেয়েছেন। আমরা যে কমিটমেন্ট করেছি, যে মানে আপনাদেরকে কথাগুলো বলেছি, আমাদের কথা কাজে কি মিল আছে?
অবশ্যই মেল আছে।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমি লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি অভিনন্দন। আপনারা বেশি বেশি করে আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ব্যবহার করেন। এগুলো ব্যবহার করে আপনারা নিজে উপকৃত হন, আর আপনারা কৃষকরাও যদি উপকৃত হয় তাহলে দেশ উপকৃত হবে, আর কৃষক উন্নত হলে দেশ উন্নত হবে। আমাদের তিনটা মোটো, আমরা তিনটা মোটো নিয়ে কাজ করি, আপনারা জানেন, আপনারা অবগত আছেন। কৃষকের খরচ কমানো, ফলন বাড়ানো এবং তিন সিজনের মাধ্যমে আমরা জমির যে উর্বর শক্তি আছিল সেই উর্বর শক্তি ফিরাই নিয়ে আসানো। তো আপনারা একটু ভিডিওগুলো দেখান ধান কিরকম হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহর মতে ভালো হয়েছে এবং ধান মনে করেন যে কোনো চিটা নাই, আল্লাহর মতে চিটা একদম কম এবং গোড়া থেকে আগা পর্যন্ত ধান সুন্দর মানে একবারে পেকে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুমিনাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।